এলাকায় ইলেকট্রিক ভোল্টেজ খুব কম থাকার কারণে বাড়ির জল তোলা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক সরঞ্জাম নষ্ট হচ্ছে। এর ফলে নিত্য প্রয়োজন কলের জল তোলা যাচ্ছে না। তারই প্রতিবাদে আজ সাঁইথিয়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা দাস সাধারণ মানুষের সঙ্গে বিদ্যুৎ দপ্তরে যান। সেখানে স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করেন এবং ভোল্টেজের কারণে ওয়ার্ডে হওয়া সমস্যার কথা তুলে ধরেন এবং কবে এই সমস্যার সমাধান হবে সব কিছু জানতে চান স্টেশন ম্যানেজারের কাছ থেকে। বেশ কিছুক্ষণ স্টেশন ম্যানেজারের অফিসে থাকার পর অফিস থেকে বেরিয়ে এসে কাউন্সিলর রূপা দাস বলেন, এলাকায় ভোল্টেজ কম থাকার কারণে কলের মেশিন থেকে কলের মেশিন সহ বাড়িতে সমস্ত রকম ইলেকট্রিক সামগ্রী দ্রুত খারাপ হয়ে যাচ্ছে। এতে আমাদের আর্থিক সংকট দেখা যাচ্ছে। বহুদিন ধরে এই সমস্যা গরমের সময় বেশি হয়।
পারমিশন করিয়েও যাচ্ছে, কিন্তু টাকা দিয়ে পারমিশন করাচ্ছে, কিন্তু তার মানে পরিষেবা কিচ্ছু হচ্ছে না। বেশিরভাগ মানুষ এসি কিনে নিয়েছে, যারা গরিব মানুষ বা মানে কি বলবো বয়স্ক মানুষ, সেই বাড়িতে তো ফ্যানই চলছে না, তাহলে সেইগুলোর কি ব্যবস্থা নেবে বলো?
টোটালি পুরোটাই হচ্ছে যে হাই টেম্পারেচার হচ্ছে, তার সঙ্গে খুব গরম শুরু হয়েছে এবং ট্রান্সফরমারের যন্ত্রাংশ গরম হয়ে যাচ্ছে, লোড নিতে পারছে না, কেবেল গলে যাচ্ছে, কোনো কোনো জায়গায় কেবেল ছিঁড়ে যাচ্ছে এবং সেটা হচ্ছে যে এসি লোডটা একমাত্রই কারণ গরমের জন্য। এবং এসিগুলো যখন চলছে,
এসি তো মানুষ কিনবে, এসি তো কিনবে।
এটা কি সব ওয়ার্ডে হচ্ছে স্যার? প্রত্যেকটা ওয়ার্ডে হচ্ছে?
হ্যাঁ, অনেক
না না, অনেক নয়, প্রত্যেকটা ওয়ার্ডে কি এই প্রবলেম? নয় কিন্তু, নয় কিন্তু, একমাত্র এগারো নম্বর ওয়ার্ডে। আমিও এসেছিলাম, মানে মনে করে দেখুন, আগে দুবার গিয়ে এসেছিলাম।
প্রবলেমটা হচ্ছে তার কারণ
প্রত্যেকটা বাড়িতে আজকে বাড়িতে ফ্রিজ পুড়ে আছে, আজকে ওর বাড়িতে লাইট খারাপ হয়ে আছে।
আমরা সব আমরা আমি একটা কথা বলি, আমরা সব বুঝবো না ভোল্টেজটা কাল থেকে বেশি পাবো কি পাবো না সেটা বলুন।
আমরা দিচ্ছি, কানেকশনের চার্জ দিচ্ছি,
আমরা আপনার তার আপনার কয়েল পুড়ছে, এ পুড়ছে, আমরা ওসব দেখবো না।
আমাদের কোনো দাবি না, আমাদের দাবি একটাই,
আমরা কাল থেকে ভোল্টেজটা বেশি পাবো কিনা বলুন, কারণ আমরা রীতিমতো বিল দিই।
গোটা
আমরা কোনো কথা শুনবো না,
আপনি বিল নেবেন না বলে দিন
ওয়ার্ডে ওয়ার্ড বাসীর সমস্যা এটা,
কোনো কথা শুনবো না আমরা।
না।
গোটা ওয়ার্ড বাসী এত অসুবিধা, রাত্রে ঘুম হচ্ছে না।
বিল দেন, বিল কেউ দাঁড়িয়ে থাকেন না, বিল দেন।
তাহলে তাহলে আপনার দায়িত্বের মধ্যে পড়ে এটা ঠিক করা, কালকে থেকে যেন ভোল্টেজটা বেশি হয় সেটা বলুন।
আমরা আমরা চব্বিশ ঘন্টায় কাজ করছি।
আমরা শুনবো না,
আরে না না না, আমাদের ভোল্টেজ চাই।
কোনো কথা শুনবো না।
আমি বললাম এইটা ভোল্টেজটা বাড়ানোর জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন সেটা বলুন।
আমরা কাল থেকে ধর্নায় বসে যাবো ইলেকট্রিক অফিসের সামনে, নাহলে কাল থেকে ইলেকট্রিক অফিসের সামনে ধর্নায় বসে যাবো কিন্তু আমরা একদম বন্ধ করে দেবো।
এই যেটা বলছি
এখানে কোনো ভোল্টেজ করবো না।
হ্যাঁ, ভোল্টেজটা বাড়ানোর জন্য কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
কাল থেকেই করতে হবে আপনাকে। ওই তার কয়েল পুড়ে গেছে সব আমরা শুনবো না।
শুনুন, আমার আমরা
না না, কেন শুনবো? আমি বিল দিই, কেন শুনবো?
তাহলে আপনি ট্রান্সফরমার পাল্টান, ট্রান্সফরমার পাল্টান, তাহলে আপনি ট্রান্সফরমার পাল্টান।
এটা আপনার দায়িত্ব। আমি ন্যায্য তো পয়সা দিই, কেন শুনবো আমি?
ও যদি বেশি লোড নিতে পারছে না তাহলে আপনি আরো বেশি কেবি বসান।
যে ট্রান্সফরমার বসানো আছে সেটা হচ্ছে হাইয়েস্ট ক্যাপাসিটি ট্রান্সফরমার।
না না,
আর একটা বসান, আর একটা বসান, আর একটা বসান।
আরো বসান,
করে কিন্তু আপনারা আপনারা
না না, আপনি যে লোডটা দিয়ে দিচ্ছেন তারপরে তো ট্রান্সফর্মার বসাচ্ছেন না, তাহলে সেটা কে দায়িত্ব নেবে?
হ্যাঁ লোড যদি আপনি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করলেন
তাহলে আপনি প্রতিপক্ষ অফিসে আপনি জানবেন না আপনি কত কানেকশন আছে একটা ট্রান্সফর্মার, আপনি জানতেন না, তাহলে সেটা জানলেন না কেন? আপনি সেটা লোড না বাড়িয়ে ট্রান্সফর্মার না লাগিয়ে আপনি বাড়ালেন কেন?
আর এটা আপনার শীতকালে করা উচিত ছিল। তদন্ত করবো, চেয়ারে বসে
ঠিক আছে, ওরা তো পারমিশন করিয়েও যাচ্ছে কিছু কিছু, তাহলে পারমিশন যখন করানো হচ্ছে তাহলে লোডটা কেন বাড়ছে না?
একদম আমরা আমরা ট্রান্সফরমার বসাচ্ছি এবং এটা হচ্ছে
তাহলে সেটা আপনার ব্যবস্থা করুন।
লোড বাড়ানো হয়েছে তো।
না বাড়াননি, আমাদের আমাদের ওয়ার্ডে বাড়েনি, বাড়েনি।
বাড়ালে হবে সেটা হয় বলুন,
আপনাদের খামার পাড়ার জন্য আলাদা করে দুটো ট্রান্সফরমার ধরা হয়েছে, ধরা হয়েছে
কোথায় ধরা হয়েছে?
ধরা কবে থেকে হয়ে আছে?
প্রপোজাল আমি প্রপোজাল পাঠাই, পাস করে higher authority, higher authority pass করলে আমি অবশ্যই
হায়ার অথরিটিকে মানে আমাদের কি করতে হবে সেটা বলুন তাহলে।
ফোনে লাগিয়ে দেন, কথা বলবো। আপনার হায়ার অথরিটিকে ফোন লাগান, আমরা এক্ষুনি কথা বলবো। কোনো পাত্তাই দেয়নি ওরা। আর এটা শীতকালে পড়বে কেন, গরমকালে পড়বে? জানে না গরমকালে এটা ওদের তো দায়িত্বের মধ্যে পড়ে, এটা এখনই পড়ে এটা।
ট্রান্সফর্মার কত কত কানেকশন পায় সেটা জানো না? একটা ট্রান্সফর্মার কত কত একটা
না, পাড়াতে কত লোড
এখানে ভোল্টেজ
ট্রান্সফর্মার দশ কিলো লোড হয়, সেটা দেখ না।
লাগাবে, এসি লাগাবে, দায়িত্ব আপনাদের, আমরা কেন এটা দেবো? সাময়িক ব্যাপার।
কথা বলি, আপনার যদি একটা ট্রান্সফরমার লোড নিতে পারছে না তাহলে আপনি আরো বসান। আপনার আপনারা কিছু কিছু বাড়ি তাহলে সেগুলো ভাগ করে দেন। তো পাঠিয়েছে তো কবে?
এটা আপনার শীতকালে পাঠাতে হতো,
তিন বছর তিন বছর
এটা এটা আপনাকে শীতকালে পাঠাতে হতো, শীতকালে। কারণ আপনার আপনি আমাদেরকে যে হ্যারাসমেন্টটা করছেন, মানে কথা মানে বলছি, এটা আপনাকে শীতকালে পাঠাতে হতো, কারণ আপনি গরমকালে পাঠাতে পারেন না।
আমরা বলা রাইট আছে।
আমরা কষ্ট করছি গরমে পাঠিয়ে, পরের গরমে আসবে।
মানুষ, কিছু কিছু বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তাদের যে অবস্থা হচ্ছে বলার নেই।
হ্যাঁ,
সাফারার হবে কেন? পয়সা দিয়ে রীতিমতো পয়সা দিয়ে সাফারার হবে কেন মানুষ?
আর আপনার হায়ার অথরিটি বল, আপনার হায়ার অথরিটি বলছে আপনি কেস করে দিন, কিরকম কথা এটা?
আমরা থাকছি এখানে।
এগুলো বন্ধ করতে দিয়ে বলবো।
হায়ার অথরিটি আসুক, দিয়ে মিটাবে।
ওরা আসুক দিয়ে মিটবে।
চেষ্টা করছি।
বেশ, আমি জায়গা দিয়ে দিচ্ছি, জায়গা দিয়ে দিচ্ছি।
মাঝখানে জায়গা দিচ্ছে, ঠিক না?
এই তো আবার
তাহলে তাহলে ওটা তো তাহলে আমাদের মানে ওটা আছে, তাহলে ফেলিওর কি করে
ওই ওটা ওটা পারেনি, ওটা ফেলিওর হয়ে গেছে।
না, ওটা ফেলে হয়েছে অন্য কারণে।
হলো?
হ্যাঁ,
ওখানে সব বসতি আছে, লোক, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলে সেখানে ওই জন্য কথা পড়েছিল ওখানটায়।
আপনাদের ভেতরে ওরকম বসে দিয়েছে, ওই জন্যই হয়নি,
হ্যাঁ,
বেশ, আমি আবার জায়গা দিচ্ছি,
এখন জায়গা দিচ্ছি
ওই জন্যই হয়নি।
আমি জায়গা দিয়ে দিচ্ছি, আপনি কবে বসাবেন সেটা বলুন আমাকে।
এবং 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 আপনাদের যে যে ইয়ে পাড়াটা গোটাটা আমি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে
কিছু কিছু নতুন বাড়ি হচ্ছে, সেই বাড়িগুলোর তার উপর দিয়ে গেছে, তারা না প্লাস্টার করতে পারছে, সেইগুলোর জন্য আমি অ্যাপ্লিকেশন করছি, তার জন্য কোনো আপনি কোনো ব্যবস্থা নেন না।
তারপরে পোল সরাচ্ছে না, পোলের অ্যাপ্লিকেশন করেছে এক গাদা।
তাহলে বলুন, তারা এখনো প্লাস্টার করতে পারছে না।
বহুদিন আগে
পোল না সরান, আপনি অ্যাঙ্গেল করে সাইড দিয়ে সরিয়ে দেন।
আচ্ছা, আমি একটা কথা বলছি আপনাকে, আমাদের জায়গা রেডি আছে, আমরা একটা লাইন টেনে আপনাদের ওই দিক থেকে যদি কিছুটা লোড দিতে পারি, একটা এক নম্বর। আবার
পারি না দিতে আপনাকে হবে, পারি না, পারি না দিতে হবে আপনাকে।
আমি ওইটাই বলছি যে দেখুন, আমি একটা কথা বলি, আমার বাড়ি এবার তো
আপনি আপনি উপভোগ করুন, আপনি আমার ঘরে থাকবেন, আপনি আপনি আমার ঘরে থাকবেন, তারপর উপভোগ করবেন, দেখবেন। চলুন, আপনি আমার ঘরে আপনি নিমন্ত্রণ করলাম,
আমি আমি
হ্যাঁ, কবে দেবেন আমাকে ডেটটা দেন।
আপনি তদন্ত করুন না, যারা এসি নিয়েছে, যারা লোড বাড়ায়নি, আপনার টিম আমাদের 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 প্রতিনিধি আপনাকে হেল্প করবে।
করুন না, সেটা তো আগের দিনেই বলে গেলাম আমরা।
সহযোগিতা করবে,
আপনি লোড যারা মানে ধরুন এসি নিয়েছে, লোড বাড়ায়নি, আপনি যান, আসুন পাড়াতে আসুন।
যারা আনঅথরাইজ করেছে তাদেরকে এ করবো অবশ্য, কিন্তু তার আগে আমি
অবশ্যই সহযোগিতা করবে।
এগুলো তো
আমি খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আমার
আপনি ডেটটা লিখে দিন যে
একটা লাইন চলে যাচ্ছে, পঞ্চাশ বার ফোন করতে হচ্ছে, মানে যদি কারো লাইন খারাপ হচ্ছে।
আপনাদের লাইট বন্ধ থাকবে,
আমরা আশ্বাস চাই না, আমরা আশ্বাস চাই না, আমাদের আশ্বাসের আর দরকার নেই।
আপনাকে কমিউনিকেশন
হ্যাঁ
সান্ত্বনা চলবে না।
শুনুন, আমি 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 যে কথাটা বলছি, আপনি যে বললেন না এক সপ্তাহের মধ্যে আমি যাচ্ছি বা কিছু, সেইটাই আমাকে লিখে দেন যে হ্যাঁ আপনারা
হ্যাঁ
লিখে দেন, লিখিত দেন,
গেছেন, আপনারা জায়গা দেখে
সেটাই লিখে দেন, এক সপ্তাহের
লিখিত দেন।
এসেছেন, আপনারা এবার
মধ্যে সেটাই লিখে দেন।
আর আপনি ওই ওই আপনি আপনাকে হ্যারাসমেন্ট করার আমাদের কোনো ইচ্ছা নাই, কিন্তু আপনাদের আপনাদের আমাদের এই রাতটা কিন্তু ওই রাতে রাতের পর রাত জেগে জেগে আছে বলেই, বাড়িতে বয়স্ক মানুষ আছে বলেই অবস্থা।
আপনারা ব্যবস্থা।
ভোল্টেজটা কত দেখুন, একশো
স্যার এইগুলো তো আপনাদের লোক আছে, এগুলো আপনাদের ঠিক করা উচিত আগে।
চব্বিশ, একশো চব্বিশ, একটা বৃষ্টি হোক।
কিন্তু ওনার ফোন অনেক সময় সুইচ অফ করে দেয়।
আরো একটা আছে,
একটাই
না না, ওর ব্যবহার একদম ভালো না, ওর ব্যবহার একদম ভালো না।
না না, ফোনে তো রিসিভ করে কথা বলতে হবে, এবং বাজে ভাষা।
আমরা সেদিনকে আগের দিন আমরা ইচ্ছে করে মারতে গিয়েছিলাম ওকে, ওর ব্যবহার একদম ভালো না।
ডেকে পাঠান, ডেকে পাঠান ওকে, ওকে ডাকুন, ডাকুন ওকে,
আমাদের আমাদের সময় যদি তাহলে মানে স্যার কি বলবো, যদি এবার যদি কোনো ইয়ে করে তাহলে কিন্তু উনি মার খাবে।
ডাকি ডাকি ওকে ডেকে দেখি। আছে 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 এখন পয়সা
এবার সেটা আপনাকে দেখতে হবে।
আমি চাই না যে কোনো রকম এরকম ঘটনা।
কি এখানে পাই না ইলেকট্রিকটা?
আমরা তো চাইছি না, আমরা চাইছি না সাঁইথিয়া শান্তির জায়গা, আমরা চাইছি না।
আপনি
আমরা সাঁইথিয়ায় ভালোভাবে বাস করছি।
চেয়ারম্যান সাহেবের ইয়ে আপনাদের সহনশীলতা,
আবার আবার কারোর বাড়িতে যদি কোনো সমস্যা হয়, যদি ঠিক করতে যায় তো
হ্যাঁ,
সহনশীলতা
আবার টাকা চায়, সেটা কেন চাইবে?
আমাদেরকে আমাদেরকে
স্যালিউট জানাই। কমিশনার কমিশনার ম্যাডাম তো আমি ওনার সঙ্গে
না না, আমি আজকে কোনো গোটা সাঁইথিয়া মানুষের মানে জন্য এসেছি, ঠিক আছে?
স্টেপ নেবেন,
আমি এবার
হবে না।
কি স্টেপ নেবেন কিছু তো ক্লিয়ার হলো না, ক্লিয়ারই তো হলো না, স্টেপটা কি নেবেন আপনি?
আসবো, আমি এবার আপনি যে বলছেন যে ট্রান্সফরমার বসানোর এখনো আমরা পারমিশন পাইনি।
জামাই
তাই তো সময় লাগবে তো, তাহলে এতদিন ধরে আপনারা করেননি কেন? আপনারা জানছেন যে প্রত্যেক বছর দিনের দিন গরম বাড়ছে, আর এসি কেনাও কিন্তু বাড়ছে। একটা গরিব মানুষ এখন
এই মহিন্দা, আগের দিন কি বললো স্যার? আপনি কি বললেন?
স্যার,
আমরা এসেছিলাম, আপনি বললেন যে ইয়ে কমিশনার যদি জায়গা ব্যবস্থা করে দেয় আমি বসাবো, এই কথা
জায়গা
আর আপনাদের জায়গা নিয়ে এসেছি, আপনাকে জায়গা
বলেননি আপনি? আগের দিনেই বলেছেন, আমরা দুজনে এসেছিলাম, এই তো জায়গা দিচ্ছে তো, তাহলে আপনি এখন কেন বলছেন কোনো প্রপোজাল নেই?
জায়গা আমি দিয়েছি তো, আমাদের জায়গা রেডি আছে।
আজকেও বলছি তো,
তাহলে কই? আপনি বলছেন না কেন যে এখন তাহলে আপনি চলুন, এখনই ব্যবস্থা করুন, কালকে ব্যবস্থা করুন, আপনি ব্যবস্থা করুন, জায়গা দিচ্ছে তো, জায়গা দিচ্ছে তো, তাহলে আপনি কেন এখনো পর্যন্ত
আমি জায়গা দিয়ে দিয়েছি, এখন এখনই চলুন,
জায়গা কোথায় লাগবে বলুন?
এখনো পর্যন্ত তো আপনি সদুত্তর দিতেই পারছেন না যে কি হবে, কি হবে সেই সদুত্তর।
স্যার, আমি স্যার স্যার একটা কথা বলবো, এই যে এক মাস আগে যে ছেলে চারটে এসেছিল, হ্যাঁ, আমি আপনাকে
বন্ধ কর, আমাদের গরম আছে ওটা সব বন্ধ কর দে। তিন বছর থেকে আস্তে শুনেছি, এ আজ হবে কাল হবে, আর হচ্ছে না কোনোদিন জীবনে। সব বন্ধ কর দে।
আমার জায়গা রেডি।
আপনি আপনার চার চাকা আছে, আপনি আপনার কোনো কষ্ট হবে না, এসিতে চালিয়ে নেবেন, কত সুন্দর যাবেন বলুন তো,
হ্যাঁ চলুন।
আমার চার চাকার দরকার নাই, চার চাকার দরকার নেই, উনি ভালো করেই জানেন আমি হেঁটে হেঁটে ঘুরি।
নিজের জামাইয়ের মতন যাবেন। চলুন একদম সত্যি কি আপনি জায়গা ইনপুট করুন, আমরা জায়গা দিচ্ছি তো আপনাকে,
বেশ চলুন, আপনি চলুন, জায়গা যেটা লাগবে আপনাকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
আপনার যা জায়গা লাগবে ওখানে দুটো, আপনার যদি দুটো যদি বসাতে হয় আপনি দুটোই বসে দেবেন ওখানে।
নতুন জামাইয়ের মতন নিয়ে যাবো আপনাকে। ভয় কিসের আছে, চলুন।
কিসের জন্য এখানে আসা হয়েছে?
আমাদের আজকে আসার বিশেষ একটা কারণ হলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডে সমস্ত মানে মানে ওয়ার্ডবাসীর এত অসুবিধা হচ্ছে যে বলা না, ইলেকট্রিকের মানে ভোল্টেজ এত কমে গেছে যে সাধারণ মানুষদের থাকা অসুবিধা হয়ে যাচ্ছে। এসি এত বেড়ে গেছে, এসি খারাপ হয়ে যাচ্ছে, এমনকি নিত্য প্রয়োজনীয় যত ইলেকট্রিক জিনিসগুলো আছে সেগুলো খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আমাদের সব সমস্ত ওয়ার্ডবাসী মিলে এখানে এসেছি মানে স্টেশন ম্যানেজারকে বলার জন্য। তো উনি আবার দেখি কি ব্যবস্থা নিচ্ছে, সেই জন্য আমাদের আজকে এখানে আসা।
মূল দাবিটা কি ছিল আপনাদের?
মূল দাবি আমাদের লোড বাড়াতে হবে, ওয়ার্ডে যে ট্রান্সফর্মার আছে সেগুলো লোড বাড়াতে হবে। যদি না বাড়ায় তাহলে নতুন ট্রান্সফর্মার বসা, সেই ব্যবস্থাটা আমরা করছি। আর ওনারা যদি জায়গা না পাচ্ছেন আমরা সেই জায়গাও দেবো বলেছি। তো এবার উনি বললেন এখন দেখতে যাবে, তো দেখা যাক কী করা যায়।
সমস্যাটা কোথায় হচ্ছে এখানে? সমস্যাটা কাদের বা কোথায় হচ্ছে?
সমস্যা সাধারণ মানুষ সবারই, শুধু শুধু একটা মানুষের তার জন্য নয় তো। যাদের এসি নেই তাদের তো ফ্যানই চলছে না, এমনকি যাদের এসি আছে তাদেরও এসি খারাপ হয়ে আছে, এসি পুড়ে আছে, ফ্রিজ পুড়ে আছে, এরকম করলে কদিন যায়?
কি বললো স্টেশন ম্যানেজার, কি বললো?
উনি বললেন এবার একটা আশ্বাস দিলেন, দেখা যাক কি করা।
কবে কবে নাগাদ বলবে?
কবে আজকেই বললেন যে উনি জায়গাটা দেখতে যাবেন, দেখি জায়গাটা দেখতে কখন যান, আমরা তার জন্য ওয়েট করছি, সবাই মিলে একসাথেই আছি, দশ মিনিট ওয়েট করি, তারপরে দেখবো আবার ঠিক করছেন উনি।
এরপরেও যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তখন আপনাদের পদক্ষেপ কী হবে?
তার জন্য আমরা অন্য ব্যবস্থা নেব, দেখা যাবে অন্য ব্যবস্থা কি নেব, দেখা যাবে।
করুক লোকে এসে, আপনারাই চাইছেন।
তাহলে আপনি আপনার যদি ক্ষমতায় নেই তাহলে কোথায় যেতে হবে, আমরা সেখানেও যাবো, আপনি বলুন, সেখানেও যাবো আমরা।
আরে আপনি তো একটা স্টেশন ম্যানেজার, আপনার সেইটুকু ক্ষমতা নেই যে একটা ট্রান্সফর্মার বসানো?
গোটা তিনশো একশো তিনশো পনেরো থেকে একদম গোটা।
ওয়ার্ডের তরফ থেকে আমাদের কাউন্সিলরকে নিয়ে আমরা স্টেশন ম্যানেজার কাছে এসেছিলাম যে আমাদের ওয়ার্ডের মানে লোড এতই কমে যাচ্ছে যে কোনোভাবে ফ্যান তো ঘোরেই না, এসি চালানো তো পরের কথা, ফ্যানটাই ঠিক মতন ঘুরছে না, রাতের কোনো ঘুম হচ্ছে না এবং বয়স্ক মানুষ যারা আছে তাদের যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে এই গরমে, বীভৎস গরমে, যেখানে মানুষ মানে কোনোভাবে ফ্যান ছাড়া থাকতে পারছে না, সেখানে লোড এত কম যে ফ্যান ঘুরছে না। আমরা তার জন্য এসেছিলাম যে স্টেশন ম্যানেজারের কাছে আমাদের প্রয়োজনে লোড এক্সটেনশন করুন, আর যদি প্রয়োজন হয় তার জন্য আমাদের ওয়ার্ডে নতুন কোনো জায়গায় যদি ট্রান্সফর্মার বসাতে হয় তার জন্য আমরা নিজেরা আমাদের কাউন্সিলর তার প্রতিশ্রুতি দিয়েছেন যে জায়গা দেখে ব্যবস্থা করে দেওয়া হবে এবং সেই জন্য আমরা এখানে এসেছিলাম। এবং তারপর উনি এখন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি গিয়ে দেখে আসবেন। আমরা তার জন্য এখন ওয়েট করছি, যদি উনি না যান তাহলে বৃহত্তর কোনো আন্দোলনে আমাদেরকে যেতে হবে।
এই সমস্যাটা আপনাদের কতদিনের?
সমস্যাটা অনেক দিন থেকে, গরম পড়লেই বেশি বেড়ে যায়, এটা হচ্ছে ব্যাপার।
নাম?
যেহেতু গরম শীতকালে তো সমস্যাটা বোঝা যায় না, তখন ফ্যান ট্যান ঘুরে না তখন, আর তখন কেউ লাইটটাই জ্বলে, তাও লাইটগুলো টিউব লাইটগুলো জ্বলে না অনেক সময়, ওই সিএফএল বাল্বগুলো জ্বালাতে হয় বা এলইডি বাল্ব জ্বালাতে হয়। আর এইটুকু হচ্ছে আমাদের ব্যাপার। আর সমস্যা তো দীর্ঘদিন থেকেই আছে।
কি নাম?